নমস্কার, rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। মুর্শিদাবাদের একদম সকাল সকাল একটা মানে 6:30। দেখুন, আপনারা যদি কেউ নৌকা পার হতে চান তো লজ থেকে মানে এখানে থাকাকালীন কথা বলে নিলে নৌকাটা আপনার ঘাটে চলে আসবে, কাছেই একদম একদম এখান থেকে পারাপার করতে পারেন, দেখতে পারেন অপূর্ব চারিদিকে সৌন্দর্য, সঙ্গে গঙ্গা, ঐতিহাসিক জায়গা, খুব ভালো লাগবে। আমি একটু দেখালাম যে নৌকাটা যাচ্ছে একদমই কাছে, লজের একদম কাছে। তো আজকে আমার এটা মুর্শিদাবাদের শেষ এবং লাস্ট ব্লগ। আপনারা দেখছি বেশ পছন্দ করছেন আউটডোর ব্লগ, তো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো আবার নতুন আউটডোর ব্লগ। চলুন আজকের এই মানে আজিমুন্নেসার জ্যান্ত সমাধি এবং তার ঐতিহাসিক গল্প জেনে নেব। আজকে আমরা যাব জগৎ শেঠের ঐতিহ্যপূর্ণ একটি বাড়িতে, চলুন।
100 কোটি টাকার ব্যবসা করে থাকি, তাহলে আমাকে 10 কোটি টাকার হুন্ডি আমাকে ভারতবর্ষের যে কোনো জায়গায় ভাঙাতে দিতে হবে। তার মানে ওনার 10 কোটি টাকা হোয়াইট মানি হয়ে গেল। নিরুপায় হয়ে বাহাদুর শাহ তার কিন্তু দুটো শর্তই মেনে নিয়েছিলেন। আর এই ফতেচাঁদ দিল্লির মতো দিল্লির জায়গা প্রিয় দিয়েছিলেন। তখন বাহাদুর শাহ বলছেন, আপনি শুধু শেঠ নন, আপনি জগতের শেঠ। হিসাবে জগৎ শেঠ টাইটেলটা ফার্স্ট পায় ফতেচাঁদ। ফতেচাঁদের মৃত্যুর পরে এলেন তার ছেলে মেহতাব চাঁদ। আর ওই সময় সিরাজদৌল্লা গইতে বসে এরা বিনা শুল্কে ব্যবসা করতেন। এই মেহতাব চাঁদকে রাজ দরবারে ডেকে নিয়ে এসে সিরাজদৌল্লা প্রচন্ড পরিমাণে অপমান করে বলেছিলেন যে আপনি আমার এরিয়াতে বিনা শুল্কে ব্যবসা করছেন কি হিসাবে, কাল থেকেই আপনাদেরকে 9% ট্যাক্স দিতে হবে। তখন থেকে কিন্তু জগৎ শেঠের ফ্যামিলিরা সিরাজদৌল্লার আস্তে আস্তে এগেনস্ট হতে আরম্ভ করলো। এবং ওরা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে এত টাকা দিয়ে দিয়েছিল, আজ যদি পলাশির যুদ্ধে সিরাজদৌল্লা যদি উইন হয়ে যেত, তাহলে জগৎ শেঠের পুরো টাকাটা বার হয়ে যেত। সেই জন্য নরেন্দ্র মোদী জানে না যে বিজেপি সরকার পরবর্তী ক্ষেত্রে আসবে কি আসবে, এটা তিনি জানেন না। জানেন কারা? জানেন টাটা, বিড়লা, গোয়েঙ্কা, মিত্তাল, আম্বানি, আদানি, ইনারাই জানেন। তো যাই হোক, আমি কাল বিলম্ব না করে এইটুকুনি বলবো যে পায়ের নিচে মাটি তো আমরা ধীরে ধীরে হাঁটি, এটা তো পুরনো হয়ে গেছে, তো পায়ে নেই কোনো বেড়ি, তো মিউজিয়াম করতে করবো কেন তাদের এত দেরি?
এখানে সোনার টাকা, রূপোর টাকা, সোনার শাড়ি, রূপোর শাড়ি সব দেখবেন।
সেই দেখুন গানে দেখা পিয়ানো, দারুণ ব্যাপার। ঐতিহাসিক জিনিস ক্যাপচার না করলে ভাল লাগে? এসব তো এখন আর কিছু নেই। ভাবছেন চেয়ারগুলো ওনারা বসতেন। একটা কালী ঠাকুর আছে দেখুন, কাঁচ কাঁচ দিয়ে শিব ঠাকুর। দেখতাম জমিদার বাড়িতে খাতা নায়েব মশাই নিয়ে বসতেন। খাতা দেখুন, সেই লাল লাল এগুলো এখন চটে গেছে, নষ্ট হয়ে গেছে, একদম পুরো লক করা। সেই সময় নায়েব সাহেবের হাতে হয়তো খাতা, জানি না, হলে হতে পারে, না হওয়ার কিছু নেই। এনারা গায়েডরা কিন্তু তাই বলছেন। এই দেখুন শোপিস করা, ভাবা যায় না, আমার তো গা শিহরণ দিচ্ছে। মাটির তলায় গুপ্ত ঘর, আমরা এখন মাটির তলায় ঢুকছি, গুপ্ত ঘর। এই দেখুন, এটা মাটির তলায় কিন্তু। এই দেখুন হরিণ মেরে শিকার করে তার মুন্ডু, গুপ্ত ঘর, ঐতিহাসিক জিনিস। আমার তো গা ছমছম করছে, একদম মাটির নিচ থেকে সুড়ঙ্গ। কতদিন আগের গাড়ি জানি না, এগুলো মোটর গাড়ি। আগেকার মোটর গাড়ির কেমন ডিজাইন দেখুন। আর জগৎ শেঠ এই গাড়িগুলো ব্যবহার করতেন। অনেক বছরের গাড়ি, মানে এখানে সুন্দর করে গচ্ছিত আছে এখনো। দোতলার ওপরে এটা সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠলাম। এটা দোতলার ওপরে মাঝখানে, জানি না কি ছিলেন এখানে, কি ছিল জানি না, ফোয়ারা ছিল না রানীরা স্নান করতো, কিছুই জানি না। এখন ফোয়ারা হয়ে গেছে রাত্রিরে। কত সুন্দর দেখুন, এটা পুরোটা কিন্তু দোতলা। হ্যাঁ, এই দেখুন
তুলতে হবে, দৌড়তে হবে অনেক জায়গা। এগুলো অ্যাকচুয়ালি দুদিন করে সময় নেওয়া উচিত, কিন্তু দুদিন তো কলেজ এই দিচ্ছে না। কলেজ
বাহের পথ থেকে একটু দেখাচ্ছি। আমি এখন তিনতলায় আছি, তিনতলা থেকে দোতলাটা।
কি সুন্দর দেখেছি। দেখতে পাচ্ছেন বন্ধু, চিঠির খাম, একটা বড় শোপিস বা শোকেস, দেখুন চিঠি। সেই সময় কত মানে চিঠিগুলোর বয়স হতে পারে 300 বছর আগে, 350 বছর আগে। চিঠির কত খাম দেখুন চিঠি। কোনো জিনিসে হাত দেবেন না। আমি দেখলাম এত সুন্দর জিনিস, আপনাদেরকেও শেয়ার করলাম। দুটো এ রয়েছে দেখুন চিঠি। চিঠিগুলোর বয়স এখানে বলছে 300 বছর হতে পারে, 350 বছর হতে পারে। কয়েকটা সময়ের সিন্ধুক দেখুন সব, সেই সময়ের সিন্ধুক, মীরজাফরের সময়ে, সিরাজদৌল্লাদের সময়ে। গা ছমছমে ব্যাপার, খুলে দেখলে হতো কি ধনরত্ন আছে, মণিমুক্তা। আমরা এখন প্রবেশ করছি আজিমুন্নিসার কবরস্থান। আজিমুন্নিসাটাকে আলীবর্দী খায়ের কন্যা সন্তান হচ্ছে আজিমুন্নিসা। তার জ্যান্ত কবরস্থান এটা, কোনো মৃত্যু অবস্থায় নয়, তার জ্যান্ত অবস্থায় এখানে কবরস্থান দিয়েছিলেন তার বাবার আদেশে। কারণ কথিত আছে তিনি নাকি ছোট ছোট বাচ্চাদের গুপ্তচর দিয়ে ধরে এনে তার কলিজা খেতেন এবং এটা জানাজানি হয়ে যেতে দরবারে বাবার আদেশে মেয়েকে জ্যান্ত কবরস্থান এটা দেওয়া হয়েছে। এটা ইতিহাসের একটা খবর, যার জন্য আপনাদের একটু জানালাম। মুন্নিশা জ্যান্ত মানুষের কলিজা খেতেন, সেই জায়গাটা ওরা কবরটাকে জ্যান্ত অবস্থায় কবর দিয়েছিলেন, যে দেখালাম আপনাদের। সত্যি এগুলো একটা মানে অবিশ্বকর, তাই না? ঐতিহাসিক জায়গা তো, ঐতিহাসিক গল্প তো শোনা যাবে, তাই না বন্ধুরা? চলুন আরেকটা জিনিস দেখাই। দিন আমি কতদিন পর দেখছি তার ঠিক নেই। কামারশালা, বটি দা, বটি ধার, হ্যাঁ এখন আর দেখাই যায় না।
আর নাই লালবাগ জায়গাটাও আর এখন নাই যে এখানেই আছে।
এটা কয়লার গুঁড়ো দিয়ে। এই দড়িটা হচ্ছে মেন, বাবু দেখ, এই দড়িটা হলে ওপরে হাওয়া হয় মনে হয়, তারপর ওটা আগুন জ্বলবে। দেখলাম আপনারা রান্নার থেকে ব্লগ বেশি পছন্দ করছেন। দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।